কুমড়োর বড়ি দিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম। আসসালামু আলাইকুম। চলুন তাহলে দেখে নেব একবার। এর জন্য প্রথমেই আমি কড়াইতে কয়েকটা কুমড়োর বড়ি সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু তুলে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা পরিমাণ মতো, জিরা বাটা দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিব পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে এতে দিয়ে দিব রান্নার তেল পরিমাণ মতো। এবার সবগুলো উপকরণ আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা মাছগুলো। আমি সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে এখন দিয়ে দেব কিছুটা পানি। পানিটা দিয়ে আমি আবারও সব কিছু একত্রে কষিয়ে নেব প্রায় 2 মিনিটের মতো। আপনারা আমার ভিডিও কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। 2 মিনিট কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। আমি আলুগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আলু দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব প্রায় 5 মিনিটের মতো। যারা কষানো মাছ খেতে পছন্দ করেন না তারা চাইলে মাছটাকে ভেজেও এখানে রান্না করতে পারেন। 5 মিনিট কষানো হয়ে গেলে দেখবেন উপর থেকে এরকম তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমি কিছুটা পানি দিয়ে এখানে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি বাকি পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে একটু আবারও নেড়ে চেড়ে নিব। এরপর অপেক্ষা করব পানিটা ফুটে আসলে। পানিটা দেখুন ফুটে এসেছে। এ পর্যায়ে আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দেব এখানে ফুলকপি আর সিম। আমি সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কুমড়োর বড়িটা। কুমড়োর বড়িটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মাঝে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কালারটা কেমন এসেছে। এভাবে আমরা রান্না করব প্রায় 15 মিনিটের মতো। চুলার আঁচ হাইটে আমি রেখে রান্না করছি, আপনারা আপনাদের চুলার আঁচ অনুযায়ী রেখে রান্না করবেন। যেহেতু আমি মাটি চুলায় রান্না করি। আমাদের কুমড়োর বড়ির তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা নামিয়ে নেব। আমি একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা কালার এসেছে। অবশ্যই সবাই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন একবার কেমন হয়। যারা কুমড়োর বড়ি পছন্দ করেন না তারা কুমড়োর বড়িটা বাদ দিয়ে বানাবেন। সবার কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।